জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলনের 15 দফা প্রস্তাবনা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। 1, ঢাকা জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপনের চুক্তি বাতিল করতে হবে। আজকের সম্মেলন মনে করে এই চুক্তির ফলে ইসলামী মূল্যবোধ ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মারাত্মকভাবে হুমকির মুখে পড়বে। 2, জুলাই জাতীয় সনদ 2025-এর বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। 3, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন নিশ্চিত করতে হবে। 4, জাতীয় শিক্ষা ব্যবস্থায় বিশেষ করে প্রাথমিক স্তর থেকে স্তরে ধর্ম শিক্ষা বাধ্যতামূলক করতে হবে এবং প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীতের শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত বাতিল করতে হবে। 5, রাজনৈতিক অনিশ্চয়তা ঘুচাতে এবং জনমতের প্রতিফলন ঘটাতে ঘোষিত সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের সকল আয়োজন সম্পন্ন করতে হবে। সাথে সাথে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য ধরে রাখতে ও প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ করতে হবে। নির্বাচনে কালো টাকার ছড়াছড়ি ও পেশি শক্তির মহড়া বন্ধ করত রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য সমান সুযোগ, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। 6, শরিয়ার সীমারেখার আলোকে নারী সমাজের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। একই সাথে বিতর্কিত নারী কমিশনের প্রস্তাবনা বাতিল করতে হবে। 7, সমকামিতা, ট্রান্সজেন্ডার সহ ইসলাম বিরোধী সকল পরিকল্পনা বন্ধ করতে হবে। 8, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, 21 সালের মোদী বিরোধী আন্দোলন এবং 24-এর গণহত্যার বিচার ত্বরান্বিত করতে হবে। 9, সামাজিক শান্তি শৃঙ্খলা রক্ষার্থে ধর্ম অবমাননা রোধে কঠোর আইন প্রণয়ন করতে হবে। 10, অন্তর্বর্তী সরকারকে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সাধন করতে হবে। 11, গাজায় গণহত্যা বন্ধ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার যথাযথ উদ্যোগ গ্রহণ করতে হবে। 13, 12, পার্বত্য অঞ্চলে বিচ্ছিন্নতাবাদী তৎপরতা বন্ধ করতে হবে। 13, কাদিয়ানি সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম সংখ্যালঘু ঘোষণা করতে হবে।
14, সকল প্রকার জুলুম, বৈষম্য, চাঁদাবাজি ও মসজিদ মাদ্রাসা দখল করার অপরাজনীতি বন্ধে সরকারকে কঠোর পদক্ষেপ নিতে হবে। 15, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য ও সুনামগঞ্জ জেলা সহসভাপতি মাওলানা মুস্তাক আহমদ গাজীনগরীর হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে কোনো গরমিল না করে খুনিদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনতে হবে। আমরা জানতে পেরেছি।